তেরোটি বছর, কারণ যে বৈষম্যযুক্ত একটি পে কমিশন গঠন করেছিল দু হাজার পনেরো সালে, পৃথিবীর ইতিহাসে এই ন্যাক্কারজনক পে কমিশন আমরা আর কেউ দৃষ্টান্ত দিতে পারবে না। যেই পে কমিশনে প্রায় সত্তর হাজার টাকা একজন কর্মচারীর সাথে বেতনের বৈষম্য রয়েছিল। আপনারা জানেন, বেতন বৈষম্য আকাশচুম্বী করার পরেও বিগত তেরো বছর প্রতিটা ছয় মাস অন্তর অন্তর আমাদের মুদ্রাস্ফীতির মতো বিষয়টি ঘটেছিল। শুধু তাই নয়, বাজার কোনো অবস্থাতে সিন্ডিকেট সিন্ডিকেট থেকে সেই ফ্যাসিস্ট সরকার কোনো অবস্থাতে মুক্ত করতে পারে নাই। যেই বেতন আট হাজার দুইশো টাকা দিয়ে সর্বোচ্চ পনেরো হাজার টাকার উপরে নয় আমরা বেতন গ্রহণ করেছি, দুর্বিষহ জীবন আমাদের অতিবাহিত হয়েছে এবং এখনো চলছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন একটা দেশের মার্কেটে যদি সত্তর হাজার টাকার ব্যবধানে কোনো কর্মচারী বাজার করতে যায়, তাহলে তার ফ্যামিলি দুই সন্তানের পড়াশোনা, বৃদ্ধ পিতামাতার চিকিৎসা সহ ছয় সদস্য পরিবার কিভাবে জীবন জীবন যাপন করেছে বিগত এই তেরোটি বছর শুধু আল্লাহই জানেন, আর যারা ভুক্তভোগী তারাই জানেন। আমি বিশ্ববিদ্যালয়ের ইফতার মাহফিলে বলেছিলাম যে এই বছর কর্মচারী সমাজের সন্তানেরা তারা সঠিকভাবে ঈদ করতে পারবে না, তার পিতামাতা তাদের জন্য সে ঈদের খুশি দেওয়ার অক্ষমতার মধ্যে রয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা এখনো বলতেছি, আমরা এই সরকার অন্তর্বর্তী সরকারের সাত মাস চলছে, ইউনূস ডক্টর ইউনূসের অন্তর্বর্তী উপদেষ্টা কমিটির কাছে বারবার আমরা লিখিতভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা যে আমরা লিখিত দাবি বাস্তবায়ন করার জন্য আমরা আবেদন করেছি, সেই আবেদন এখন পর্যন্ত আমরা কোনো সাড়া পাইনি। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কিন্তু সংস্কারবাদী সরকার এখনো বিদ্যমান। এই সংস্কারবাদী সরকার এই নির্বাচনের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই দেশে অবস্থান করবে। আমরা বলেছি, আপনারা দ্রুততম সময়ের মধ্যে এই কর্মচারী সমাজকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে অন্তর্বর্তী সময়ের মধ্যে আমাদের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করুন। এবং আমরা চাচ্ছি যদি পে কমিশন নাও দিতে পারেন, পে কমিশন গঠন করতে আপনারা পারবেন। অনতি বিলম্বে পে কমিশন গঠন করে পে কমিশনের কার্যক্রম শুরু করার জন্য আমরা ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদের কাছে আবেদন নিবেদন করেছি। উপস্থিতি, আপনারা আরো ভালো জানেন, যদি এই ডক্টর ইউনূস সরকারের অন্তর্বর্তী সরকার এই ঈদের পূর্বে আমাদের ডিমান্ড মোতাবেক, আমাদের দাবি মোতাবেক যদি কোনো ঘোষণা না প্রদান করেন, আমরা আর বসে থাকতে পারবো না। ঈদের পরে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে রাজপথে অবস্থান করতে হবে। কারণ আমাদের পেটে ক্ষুধা, আমাদের পিঠে দেয়াল, আমরা আর পিছনে যাবার সুযোগ নেই। আমাদের পেটে ক্ষুধা নিবারণ করতে হবে। আপনারা জানেন, একটি বাঘ যখন ক্ষুধা লাগে তখন তার সন্তান পর্যন্ত ভক্ষণ করতে দ্বিধা করে না। অতএব ডক্টর ইউনূস সাহেব, আপনার উপদেষ্টা পরিষদ সাবধানতা করছে, পেটে ক্ষুধা রয়েছে আমাদের, অনতি বিলম্বে দাবি আদায়ের ঐক্য পরিষদের এই কর্মচারীদের দাবির বিষয়টি অনতি বিলম্বে ঘোষণা করে আগুন নিভাবার জন্য ব্যবস্থা করেন, অন্যথায় কেউ রক্ষা পাবেন না, কাউকে ছাড় দেওয়া হবে না।